সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটি সম্ভবত একটা বিরতিতে যাচ্ছে এবং আপাতত মনে হচ্ছে যে এই যুদ্ধটি একটি যুদ্ধ বিরতি চুক্তির মাধ্যমে সমাপ্তির পথে যাবে এবং পৃথিবীর জন্য একটা ভালো সংবাদ নিঃসন্দেহে। এর কারণ হলো আমাদের পাক ভারত উপমহাদেশে পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল এবং দুটো রাষ্ট্রই পরমাণু শক্তিধর এবং সেই যুদ্ধের ধারা প্রকৃতি এমন পর্যায়ে চলে গিয়েছিল যে সেখানে ভারত খণ্ড বিখণ্ড হয়ে যেত, পাকিস্তান খণ্ড বিখণ্ড হয়ে যেত এবং আমরা অস্তিত্ব সংকটে পড়তাম। তো সেক্ষেত্রে ভারত এবং পাকিস্তান উভয় রাষ্ট্র এবং আমেরিকা তাদের যে মধ্যস্থতায় তারা যে একটা যুদ্ধ বিরতিতে গিয়েছে, এটা আমাদের পৃথিবীতে শান্তির জন্য একটা বিরাট মাইলফলক এবং এশিয়াবাসী, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়াবাসীদের জন্য একটা দারুণ সুসংবাদ। এবং এই সুসংবাদ এর যে রেশ কাটতে না কাটতে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটা শুরু হয়ে গেল। তো যুদ্ধটা যখন শুরু হলো তখন আমরা যারা সাধারণ মানুষ আবেগে বশবর্তী হয়ে চিন্তা করি, আমরা আল্লাহর উপর নির্ভর করেছি, আবাবিল পাখির উপর নির্ভর করেছি, হৃদয়ের সমস্ত আকুতি দিয়ে দোয়া করেছি ইসরায়েল যেন পরাজিত হয়, ইরান যেন বিজয়ী হয়। কিন্তু যাদের বুদ্ধি আছে, জ্ঞান আছে, গরিমা আছে, তারা একেবারে একটা ডট দিয়ে, কাগজের খোসা দিয়ে তারা বলে দিয়েছে যে এটা সম্ভব নয়, ইসরায়েল বিজয়ী হবে, ইরান খণ্ড বিখণ্ড হবে, ইরানের অবস্থা ইরাকের মতো হবে, লিবিয়ার মতো হবে, আর ইরানের নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অবস্থা সাদ্দাম হোসেন এবং মুয়াম্মার গাদ্দাফির মতোই হবে, এর বাইরে কোনো কিছু হবে না। তো সেক্ষেত্রে ইরান ভেঙে গেলে সেখানে কয়টি রাজ্য হতে পারে, কারা কোন ভাগ নেবে এবং সেখানে কি ধরনের একটা পলিটিক্যাল সলিউশন আসবে, এগুলো নিয়ে আমেরিকা এবং ইউরোপের যারা থিঙ্ক ট্যাঙ্ক তারা কাজ শুরু করেছিল। দ্বিতীয়ত, সেখানে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য তাদের একটা পাপেট হামিদ কারজাই তারা তৈরি করে ফেলেছিল। আপনারা জানেন যে আমেরিকার একটা পাপেট ছিল ইরানে, সেটা হলো রেজা শাহ পাহলভি। তো রেজা শাহ পাহলভির একটা ছেলে জীবিত আছে, তো তাকে সামনে এনে তাকে দিয়ে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ তাকে তিনি দিলেন যে তিনি আলী খামেনির পরে তিনি আসছেন। তো এইরকম যখন খুব যাকে বলা হয় শতভাগ নিশ্চিত পশ্চিমারা এবং তাদের যারা দোসর, ইরান খণ্ডবিখণ্ড হবে, পরাজিত হবে, ঠিক সেই সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিন তার আসমানি ক্ষমতা দিয়ে এমন কিছু ঘটালেন যেটা আমাদের চোখ এখনো বিশ্বাস করতে পারছে না। আমাদের একটা ধারণা ছিল যে ইরানের পরমাণু শক্তি রয়েছে, ধারণা ছিল যে ইরানি আর্মি ভালো এবং তাদের যে দূরপাল্লার যে ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইল এবং তাদের যে ড্রোন, এটা খুবই শক্তিশালী। তো তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কথা আমরা শুনেছি কিন্তু প্র্যাকটিক্যালি দেখিনি। কিন্তু তাদের ড্রোন যে আমেরিকা এবং রাশিয়ার ড্রোনের চাইতেও ভালো, তা আমরা ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধে দেখেছি যে তারা বহু সংখ্যক ড্রোন দিয়ে রাশিয়াকে সহযোগিতা করেছে এবং রাশিয়া যে বিপদের মধ্যে পড়েছিল ওই সময়টিতে, যদি ইরানিয়ান ড্রোন না থাকতো রাশিয়ার টিকে থাকাটাই আসলে অসম্ভব হয়ে পড়েছিল। এর কারণ হলো বাইডেন সরকার তার সমস্ত শক্তি দিয়ে, ন্যাটো সমস্ত শক্তি দিয়ে, তারপরে স্পেশালি কতগুলো দেশ ইংল্যান্ড এবং জার্মানি, তারা সর্বোচ্চ শক্তি দিয়ে ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে এমনভাবে লেলিয়ে দিয়েছে যে রাশিয়া সেটা মোকাবেলা করতে গিয়ে তার অস্ত্র ভাণ্ডারে, আপনি চিন্তা করুন যে রাশিয়া এবং আমেরিকা কন্টেম্পোরারি দুটো রাষ্ট্র, সেই রাশিয়ার অস্ত্র ভাণ্ডারে অস্ত্রের টান পড়ে গেছে, যেখানে ইরান সহযোগিতা না করলে তাদের অস্তিত্ব টিকত না। তো তখনই ইরানিয়ান ড্রোনের সুনাম ছড়িয়ে পড়ে। আরেকটি ইরানের গানবোট, স্পিড বোটের সাথে একটু বড়, প্রায় 100 নটিক্যাল মাইল বেগে এগুলো ছুটতে পারে এবং এগুলো এত দ্রুতভাবে এসে সেই যে আমেরিকার বড় বড় যে রণতরীগুলো রয়েছে সেখানে ফুটো করে দিতে পারে। এইটা মানে রীতিমতো পারস্য উপসাগরে মানে সমস্ত ইউরোপীয় এবং আমেরিকার যে যুদ্ধজাহাজ, এই আতঙ্ক নাম হলো ইরানিয়ান এই গানবোট। এবং এখন পর্যন্ত এরকম ইফেক্টিভ গানবোট পৃথিবীতে আবিষ্কৃত হয়নি। তো এই দুটো আমরা জানতাম। আর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের যে ক্ষমতা, সেই ক্ষমতা সম্পর্কে আমরা জানতাম যে ইরান একটা কিছু করেছে। কিন্তু ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধ, সেই যুদ্ধে ইরানের পারমাণবিক অস্ত্র প্রদর্শিত হয়নি, কিন্তু তাদের যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যেটাকে সুপারসনিক মানে শব্দের গতির চাইতে বহুগুণ বেশি, সেই ক্ষেপণাস্ত্র যেভাবে এসে আঘাত করেছে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। আমেরিকার কাঁপন শুরু হয়ে গেছে, যেখানে একটি আকাশ প্রতিরক্ষা, একটি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে কোন দেশে ব্যালিস্টিক মিসাইল অন্য একটা দেশে আসতে পারে না, এরকম প্রযুক্তি আমেরিকা এবং রাশিয়া রয়েছে। তো এরকম সর্বোচ্চ প্রযুক্তি, 7 স্তরের সর্বোচ্চ প্রযুক্তি ইসরায়েলকে ঘিরে রয়েছে। প্রথমত ধরুন, যদি তাদের একটা মিসাইল আসতে হয়, তো সেই মিসাইলটা তারা আমেরিকার যে বেসগুলো রয়েছে, জর্ডানে রয়েছে, ইরাকে রয়েছে, কাতারে রয়েছে, ইসরায়েলের চারিপাশে রয়েছে, সিরিয়াতে রয়েছে, এরকম চারটি স্তর পার করতে হয়। আর ইসরায়েলের মধ্যে তিনটি রয়েছে, একটা হলো তাদের নিজস্ব আয়রন ডোম, আর বাকি দুটো আমেরিকান প্রযুক্তি। অর্থাৎ তিন স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যূহ রয়েছে উইদিন the Israeli territory. তো ইসরায়েলের বাইরে চারটি আকাশ প্রতিরক্ষা ব্যূহ আর ইসরায়েলের ভিতরে তিনটি আকাশ প্রতিরক্ষা ব্যূহ, মোট 7টি ব্যূহ ভেদ করে ইরানি মিসাইলগুলো প্রথম দিকে তারা যদি 100টা মিসাইল ছুড়ত, তাহলে সেক্ষেত্রে 90টা মিসাইল সেই প্রতিরক্ষা ব্যূহ দ্বারা ধ্বংস হয়েছে, 10টা মিসাইল এসে সেই ইসরায়েলের মধ্যে ধ্বংসলীলা চালিয়েছে। এটা কল্পনাও করা যায়নি, মানে ইসরায়েল আমেরিকা এটা কল্পনাই করতে পারেনি এটা সম্ভব। তাদের একটা ধারণা ছিল এটা তাদের যে প্রথম স্তর এটাই অতিক্রম করতে পারবে না। তো সেখানে 7টা স্তর অতিক্রম করে এসে মানে ইসরায়েলের ভিতরে একেবারে নির্দিষ্ট টার্গেটে আঘাত হানছে, অকল্পনীয়। এগুলো যুদ্ধের প্রথম দিকে। পরবর্তীতে এটা অলমোস্ট এমন পর্যায়ে চলে এসেছে যে 100টা মিসাইল যদি ছোড়া হতো তার 50টা মিসাইলই এসে আঘাত হানত। আর আজকে আমি যে ভিডিওটা করছি, আজকে এই যুদ্ধবিরতি বলার পর, মানে যুদ্ধবিরতি ঘোষণার যখন মানে করেছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প, এই ঘটনার পর দেখা গেল যে ইরান যে ব্যালিস্টিক মিসাইল ছুঁড়েছে তার 90% এসে একেবারে সরাসরি ইসরায়েল আক্রমণ করেছে। এবং এইভাবে যদি আরও 2-3 দিন চলে তাহলে 100% তাদের অ্যাকুরেসি চলে আসবে। অর্থাৎ 100টা, অর্থাৎ এখন যেভাবে ইরানকে আক্রমণ করছে ইসরায়েল নির্বিঘ্নে, তারা 100টা মিসাইল ছুড়লে 100টা মিসাইলই সেখানে গিয়ে তারা আক্রমণ করছে। আকাশ প্রতিরক্ষা ব্যূহ মানে ইরানের সেই ইসরায়েলি মিসাইলগুলো ঠেকাতে পারছে না। সেখানে তারা যেটা করতে পারে সেটা হলো গুলি করে ভূপাতিত করতে পারে, ম্যানুয়াল সিস্টেম, মানে অ্যাকুরেসি করে বা অটোমেটিক্যালি এটা হয় না। তদ্রূপ যদি যুদ্ধ আরও 4-5 দিন চলে তাহলে ইরানের অবস্থা তদ্রূপ হবে, অর্থাৎ ইরানি মিসাইলগুলো সরাসরি ইসরায়েলে এসে আক্রমণ করবে এবং ইসরায়েল যদি গুলি করে ভূপাতিত করতে পারে সেটা আলাদা। কিন্তু ওদের যে ব্যাটারিগুলো তৈরি করে রেখেছে বা যে সিস্টেমগুলো স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে সেটা মোটামুটি ধ্বংস হয়ে গেছে। এই গেল এক। 2 নম্বর হলো যে ইরানের ছোড়া মিসাইলে। ইসরায়েল তো ছোট্ট একটা রাষ্ট্র, মানে আপনি হেঁটে এই মাথা থেকে ওই মাথায় যেতে পারবেন, বেশিক্ষণ সময় লাগবে না, একেবারে ছোট্ট একটা রাষ্ট্র টিল now. এখানে তেহরানের সমানও না, মানে ওদের যে রাজধানী, ইরানের রাজধানী, রাজধানীর চেয়ে অনেক ছোট পুরো রাষ্ট্রটি। তো আর ইরান পৃথিবীর একটা সবচেয়ে জটিল ভূখণ্ড এবং পৃথিবীর অন্যতম বৃহৎ একটি রাষ্ট্র ভূখণ্ড দিক থেকে। তো সেখানে আগামী 3-4 বছরও যদি কন্টিনিউয়াসলি আমেরিকা এবং যাকে বলা হয় ইসরায়েল সম্মিলিতভাবে ইরানের সমস্ত স্থাপনার উপর বোমা শেষ মানে ফেলে, পৃথিবীর সমস্ত বোমা শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরেও ইরানের যে ক্ষয়ক্ষতি সেটা 20 to 25% তারা করতে পারবে, not more than that. আর ইরানের হাতে এখন যে অস্ত্র রয়েছে, সেই অস্ত্র দিয়ে যদি সে নির্বিচারে শুধুমাত্র ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আক্রমণ চালায়, 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে পুরো ইসরায়েলকে তারা গাজা বানিয়ে দিতে পারবে। এই হলো অবস্থা আকারগত কারণে। তো যাই হোক, সেই জায়গাতে এই যে আক্রমণগুলো সফলভাবে পরিচালিত হয়েছে এবং যতটুকু সফল হয়েছে, এতে করে তাদের যে গুরুত্বপূর্ণ কতগুলো স্থাপনা, গুরুত্বপূর্ণ নগর, বন্দর, সবগুলো তারা ধ্বংস করে ফেলেছে ইরান। আপনারা জানেন যে আমাদের চট্টগ্রাম বন্দর যদি কেউ ধ্বংস করে ফেলে, এই বন্দর তো গড়ে তুলতে আরও 5 বছর 10 বছর লাগবে। পুরো টার্মিনাল শেষ, পুরো বন্দরের ইয়ার্ড শেষ, কন্টেনার দাউ দাউ করে জ্বলছে, সমস্ত জাহাজগুলো জ্বলছে। আপনি চিন্তা করেন, এগুলো কনস্ট্রাকশন করতেও 5 থেকে 10 বছর লাগবে। ঠিক সেম অবস্থা তাদের প্রধান বন্দর হাইফা, সেখানে তারা এই কাজ করেছে। তেল আবিব এয়ারপোর্ট, তাদের প্রধান, আমাদের শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট যদি ধ্বংস করে দেওয়া হয়, পুরো রাডার সিস্টেম থেকে শুরু করে সব কিছু, কী অবস্থা হবে, কয় মাস লাগবে, কয় বছর লাগবে আবার সেই বিমান উড়তে। ঠিক সেম অবস্থা তারা তেল আবিবকে করে ফেলেছে। এরপরে তারা জেরুজালেম আক্রমণ চালায়নি, কিন্তু তেল আবিবের যত গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, ধরুন ঢাকা শহরে যদি কেউ বোমা মেরে সেক্রেটারিয়েট ধ্বংস করে ফেলে, তারপরে শেষে সংসদ ভবন ধ্বংস করে ফেলে, মতিঝিলের যে বড় বড় বিল্ডিংগুলো হাব রয়েছে, বড় বড় বিল্ডিংগুলো রয়েছে, হোটেলগুলো রয়েছে, সেগুলো যদি ধ্বংস হয়ে যায়, আপনি চিন্তা করেন ঢাকা শহরে দেখলেই তো আপনি ভয় লেগে যাবে, সন্ধ্যার পর আপনি হাঁটতে পারবেন না। যে ছবি, এই সীমিত ছবি পৃথিবীতে এসেছে, তাতে তেল আবিবের মতো শহরের সর্বনাশ ঘটানো হয়ে গেছে। সেটার commercial zone, diplomatic zone, economic zone, এবং তার সঙ্গে সঙ্গে যে সকল মিলিটারি কৌশলগত দিক রয়েছে, সামরিক জোন রয়েছে, সেগুলো ইরান ইতিমধ্যে ধ্বংস করে দিয়েছে। সবচেয়ে বড় যে ক্ষতি সাধন করা হয়েছে সেটি হলো ইহুদিদের যে দাম্ভিকতা, অহংবোধ, সেটি চুরমার করে দেওয়া হয়েছে। আপনি এই কয়দিনে দেখেন, আজকে সকালবেলা ছবি দেখলাম, নেতানিয়াহু শুকিয়ে কাঠ হয়ে গেছে, তার মুখ লম্বা হয়ে গেছে, মানে মানে দেখার মতো না, মনে হয় যেন একটা জীবন্ত লাশ হয়ে গেছে। তো তাদের সে যে দাম্ভিকতা শেষ হয়ে গেছে, আর নৈতিক যে মনোবল, লড়াই করার মনোবল, টিকে থাকার মনোবল এবং আগামীতে লড়াই করবে, এটাও কিন্তু শেষ হয়ে গেছে। এবং আপনারা জানেন যে যে কোনো মানুষের যদি একবার কনফিডেন্স চলে যায়, এমনকি রয়্যাল বেঙ্গল টাইগার, আপনি দেখবেন যে অনেক সময় একটা রয়্যাল বেঙ্গল টাইগার যখন একটা কুকুর ঘুরে দাঁড়ায়, একটা যাকে বলা হয় ধরুন হরিণ ঘুরে দাঁড়ায়, অথবা সে যাকে শিকার করছে খুব দুর্বল একটা প্রাণী মহিষ ঘুরে দাঁড়ায়, ঘুরে দাঁড়ানোর পরে এবং বাঘটা যখন নৈতিক মনোবল হারিয়ে ফেলে, বিশ্বাসটা হারিয়ে ফেলে, তখন তার পরাজয় হয় এবং বাঘ কিন্তু বেঘরে প্রাণ হারায়। তো এরকম একটা অবস্থা যে এই যুদ্ধ করতে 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 তাদের যে সাহস বেড়েছিল, তারা সম্মিলিত আরব শক্তিকে পরাজিত করেছে, তারা মিশরকে পরাজিত করেছে, তারা মিশরের সেই বিখ্যাত গামাল আব্দুল নাসেরকে পরাজিত করেছে, এরকম অসংখ্য ঘটনা তারা ঘটিয়েছে। এবং সর্বশেষ তারা নির্বিচারে সারা পৃথিবীকে তুলি মেরে যেভাবে গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, যেভাবে তারা কাসেম সুলাইমানিকে হত্যা করেছে, মানে এটা তো আমেরিকা করেছে ইরানের কথা মতো, এবং ইরানের রেভলিউশনারি গার্ড যেটা বিপ্লবী গার্ড বাহিনীর অনেক কমান্ডারকে তারা যেভাবে খুন করেছে, তারা যেভাবে তেহরানের মাটিতে বসে যাকে বলে হামাসের প্রধান ইসমাইল হানিয়া তাকে মেরে ফেলেছে, তারপরে তারা যেভাবে হিজবুল্লাহর প্রধানকে মেরেছে, তো এই জিনিসগুলো তাদের একেবারে যাকে বলে অহংকারের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছিল। এবং এগুলো করতে করতে তাদের যে সাহস বেড়ে গিয়েছিল, সেই সাহসের জায়গাটা এই যুদ্ধের ফলে একেবারে শূন্যতে চলে আসছে। মেরুদণ্ড <coughs> সোজা করে দাঁড়ানোর মতো আর অবস্থা নাই। ফলে যুদ্ধ বিরতি হবে, যুদ্ধ থামবে, কিন্তু ইসরায়েল রাষ্ট্রটি টিকবে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এখন আর ইরান লাগবে না, এখন কেবলমাত্র ফিলিস্তিনি যোদ্ধা যারা আছে তারা, যারা হুতি রয়েছে তারা, তাদের সঙ্গে আসলে ইসরায়েলের যুদ্ধ করতে যান বের হয়ে যাবে। এবং আমেরিকা এই সময়টিতে যে ধরাটা খেলো ইসরায়েলকে সাপোর্ট করে, তারা যে রাতারাতি আবার যুদ্ধে জড়াবে, আবার নতুন করে এখানে আক্রমণ করবে, আবার নতুন করে কোনো বেজ স্টেশন চালু করবে, এটা হবে না। ওরাও একই অবস্থা। যেমন এখন যদি আপনি ডোনাল্ড ট্রাম্পকে মানে সারা পৃথিবীর বাদশা বানিয়ে দেন, তারপর তাকে যদি বলেন তুমি একটু আফগানিস্তানে যাও, কিংবা আমেরিকান সৈন্যদেরকে আপনারা যদি বলেন যে তোমরা একটু আবার ভিয়েতনামে গিয়ে যুদ্ধ করে আসো, সবগুলো আত্মহত্যা করবে ভয়। তদ্রূপ ইরানেও এই সময়টিতে তারা কিন্তু ভয় পেয়ে গেছে, আমেরিকা ভয় পেয়েছে, ইসরায়েল ভয় পেয়ে গেছে। ফলে এই ইহুদি রাষ্ট্রটি অস্তিত্ব সংকটে পড়েছে এই মুহূর্তে, এবং আগামীতে এই রাষ্ট্রটি টিকে থাকবে কিনা সেটাই দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।